তো হ্যালো গাইস, আমি নুব কিং চলে আসলাম আবারও নতুন আরেকটি ভিডিও নিয়ে। তো থাম্বনেল এবং টাইটেল দেখে তো বোঝাই গিয়েছে এটি হলো চলো ভার্সেস স্কোয়াডে মার দেওয়ার ভিডিও। তো চলো বেশি কথা না বলে ভিডিওটি শুরু করা যাক। শুধু মার হবে মার। এই তো নামতেছে কতগুলো নাম নিয়ে পেয়ে গেলাম কি অগ। অগ দিয়ে দেখো কেমন হেডশট দেবো। লাগে হ্যাঁ হেডশট লাগছে কিন্তু মরে নাই, সমস্যা নাই। এরে গোলাল আটকে দিছে। আচ্ছা দেখো এর একটা টিপস এন্ড ট্রিক দিয়ে মারতে হবে, কিন্তু তার আগে আমাকে একটা শর্ট রেঞ্জের গান পেয়ে গেছি। এখন দেখো এটা কি মার দিয়ে টিপস এন্ড ট্রিক্সের মার। এই যে দেখো, এই যে দেখছো হেডশট। হ্যাঁ, হেডশট কোনো বিষয় না আমার কাছে, এগুলো তোমরা খালি শিখে রাখো, শিখে দেখো কতগুলো কিল করি। এমন 10-20টা কিল, হ্যাঁ এমন 10-20টা কিল আমি চুরি করেই করে ফেলাই, তাই না গাইস? হ্যাঁ এটা কোনো বিষয় না, এমন কিল চুরি করতে আমার খুব পছন্দ। কিন্তু এখানে একটু আইকিউ খাটাইতে হবে, এখানে ঠুস করে একটা ল্যান্ডমাইন পেতে যেতে হবে। আর তার আগে আমাকে একটা মেরে নিয়ে নিই। আর এখানে একটা ল্যান্ডমাইন পেতে দিলাম এখন। আর এখান থেকে আমাকে একটু পালিয়ে যেতে পারলে ভালো হয়, কারণ এখানে খুব বেশি বেশি এনিমি। না পালানোর কথা বলছি না, আমি কিন্তু পালাই না গাইস, আমার মানে সাহসী আলাদা, তাই না গাইস? কোথায় এনিমি? এখানেই তো লোকেশন পাইলাম, খুঁজতে হবে, খুঁজতে হবে। এইদিকে এই দেখতে পাইছি। এখন এটা মার দেবো। আর কি নেট নাই নাকি? না নেট আছে, উপরের দিকে গেম করতে আছে, সমস্যা নেই। এফজিএল আছে, এফজিএল এর কাছে হ্যাঁ শেষ। হ্যাঁ এটা কোনো বিষয় না, করে ফিনিশ দিয়ে দিই, কারণ ওখানে খুব ফাইট হইতেছে। কিল কে কখন থেকে চুরি করে নেবে কিছু বুঝতেই পারবো না, তাই না গাইস? এখানে আরো ভরপুর এনিমি রয়েছে, এদেরকে কি করব বুঝতেই পারতেছি না। আচ্ছা ওদের দিকে আগে যাই, দেখি তো ওরা কি এমন ফাইট শুরু করছে ওখানে। কিন্তু আমার একটা এসজি গান অর্থাৎ শর্ট গান ট্রোগন হলে ভালো হতো। আচ্ছা সমস্যা নেই, দেখে আসি ওখানে কি এমন ফাইট চলতেছে। আগে ওদেরকেই শুইয়ে দিয়ে আসি, তারপরে কথা বলতেছি। আমার কাছে কোনো টাইম নেই গাইস, বুঝছো? এখানে তো ফাইট হলো, কোথায় এনিমি? ভেতরে নাকি? না ভেতরে, হ্যাঁ দেখতে পেয়েছি হুকুম। Double vector, double vector guys, double ভেক্টরের সামনে দাঁড়াতে হবে। এটা আমার কাছে কোনো বিষয় না। আবার ডান দিকে আরেকটা, হ্যাঁ তো গাইস সমস্যা নাই। তো পরের ভিডিওতে যাই আমরা, পরের ভিডিওতে না না এখনই না, হ্যাঁ একটু মুভমেন্ট দেখাইতেছি পরের ভিডিওতে কেন না, পরের ভিডিও আমি পরের ভিডিওতে যাই পা গাইস, পরের ভিডিও আমার কি, আমি যে মেসেজ স্টার্ট দেবো ওই মেসেজ হয়ে যায় না গাইস। পরের ভিডিও টিডিও আছে আমার কাছে নাকি? এই যে এখানে আমি চলে আসলাম, এখন আর এনিমি আমাকে খুঁজে পাবে না, ও আসার সাহসই পাবে না, বুঝছো? তো চলো এখন সামনের দিকে যাই এবং গিয়ে ওখান থেকে হিটলিস্ট মেরে নিয়ে, আগে মেডিটা করে নিলাম, হিটলিস্ট দিয়ে তারপরে আরো একটা রে মারতে যাই। গাইস কত বড় সাহস, আমি যে এখানে আছি আর এখানে এসে রিভাইভ দিতেছে, দেখছো কত বড় সাহস এই পোলাটার। এই নে, এই নে, হ্যাঁ, হ্যাঁ, মানে মারলেই হেডশট গাইস, এটা তো তোমরা বুঝবা না। এটা মানে আকাশে মারলেও হেডশট, পাতালে মারলেও হেডশট, যেখানে মারি হেডশট।
এখান থেকে অ্যামো কিনে নিই, অ্যামো ছাড়া হবে না, অ্যামো ছাড়া কারণ কোনো অ্যামোই তো ছিল না। হ্যাঁ হ্যাঁ যাইতেছে, যাক যাক, ও যখন ভেন্ডিং মেশিনে যাবে তখন মারটা খাবে। এই যে দাঁড়াইছে, হ্যাঁ হেডশট, হ্যাঁ মারলে হেডশট, তাই না গাইস? এমন হেডশট শুধুমাত্র আমি মারি, বুঝছো? এমন হেডশট কেউ মারতে পারে? কোথায় আর আশেপাশে এনিমি আছে? থাকলে চলে আসো। আশেপাশে কোনো এনিমি খুঁজে পাচ্ছি না, এখন ওইদিকে পিকে দিকে যাইতে। ওটা কি দেখলাম? দাঁড়াও দাঁড়াও, দেখবে আমি কি হেডশট মারি। হ্যাঁ এই তো দেখছো গাইস, মানে এদিকে মারবো তাও হেডশট, ওদিকে মারবো হেডশট। ওই যে নক হয়ে আছে তারপরে হেডশট মারবো, দেখবে তোমরা? এই যে দেখো নক হওয়ার পরে হেডশট মারবো, দেখো এই যে দেখো, এই যে লাগে না, আচ্ছা সমস্যা নেই। হেডশট বডি শট আর কি, নক হওয়ার পরে, নক হওয়ার আগে হেডশট মারলে হলো, তাই না গাইস? চলো আবার সামনের এনিমিটারে খুঁজে আসি কোথায় আছে। সামনে একদিকে ড্রপলেট করতেছে, আবার একদিকে রিভাইভ দিতেছে। আগে ড্রপলেটটাই দেখে আসি, আর সাথে আছে কি ওয়ান শুটার। ওই যে দেখো, দেখতে পাইনি, আমাদের দেখতে পাবেও না। এই যে এক শট আর এক শট লাগে নাই, সমস্যা নেই, কাজ করতেছে ভাই, কিন্তু ফার্স্ট প্লেয়ার তো বাঁচতে পারবে না। যেখানে পেলাম যেখানে পেলাম, হ্যাঁ হ্যাঁ মোবাইল ল্যাগ দিছে তাতে কি সমস্যা, মোবাইল টোবাইল আমার ল্যাগ আমার কাছে কোনো বিষয় না, তাই না গাইস? কি রে মরে না কেন? আচ্ছা মোবাইল ল্যাগ দিতেছে তাতে কোনো বিষয় না। হ্যাঁ নামতেছে, নামো আর কয়তগুলা, সমস্যা নাই। এখান থেকে আমি একটা টিপস এন্ড ট্রিক্স ইউজ করবো। আমার কাছে আছে লঞ্চ প্যাড, এই যে মারলাম, হ্যাঁ এই তো পালিয়ে গেলাম। হ্যাঁ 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 এটাই হলো আমার টিপস এন্ড ট্রিক্স। এখন যদি এই লঞ্চ প্যাড করে ওরা আসে, আসবে তো অবশ্যই গাইস, একজন না একজন আসবে। ল্যান্ডমাইন একটা পুঁতে দিলাম, এই তো বলতে বলতে এই তো হেডশট, দেখছো গাইস? মানে ল্যান্ডমাইনে আসলো, ল্যান্ডমাইনে ড্যামেজও খেলো, আবার হেডশট। আর কেউ আসবে না, কারণ ভয় পেয়ে গেছে যে ওখানে গেলেই তো মার খাবো, এই জন্য ওই ভয় আর কেউ আসবে না। সে তাও আসতেও পারে, বলা যায় না। তো ওটা ল্যান্ডমাইন না, ল্যান্ডমাইনও নেই, তাই ওদিকে চলে যাই, ও আর আসবে না, কারণ একবার ভয় পেয়ে গেছে না। এখন এই ঘরের উপর শেল্টার নিয়ে বসে থাকতে হবে, কারণ আমি যেহেতু ওকে মারছি, ওর লুটগুলা নিতে ও আবার ওইখানে নামবে, তাই না? এই বলতে বলতে গাইস ওই যে চলে আসছে ওইখানে সবগুলা। আচ্ছা এফজেল দিয়ে দিই, এফজেল দিলে একটা না একটা তো মরবে। আচ্ছা তার আগে একটু ড্যামেজ, একটা না একটা তো মরবে, কারণ ড্যামেজ দিয়ে দিয়েছি অনেককে অনেক বেশি বেশি ফুল ফল ধরতে গেলে। হ্যাঁ 42 খেয়েছে, হ্যাঁ হ্যাঁ, হ্যাঁ মরছে মরছে মরছে, একটা নক হয়েছে, আর একটা আছে এখানে গাইস, ওটারও মারতে হবে, কারণ ফিনিশ দিয়ে দিই আগে, কারণ কিল রাখা যাবে না বুঝছো। কিল রাখলে কখন আবার চুরি করে নিয়ে পালাবে, তার কোনো ঠিক ঠিকানা নেই। এখানে আমি বোল্ট মেকার আগে থেকে কিনে রাখছি যেন মানে কাজে কাজে লাগাইতে পারি আর কি। এখন দেখতে হবে এনিমি কখন আমার উপরে আসে আর ওদেরকে আমি ফাটাই। আস্তে আস্তে গ্লুয়ালটাও ফেটে যাচ্ছে গাইস, তাই গ্লুয়ালটা আটকে দিলাম। ওই তো নেমে যাইতেছে এক শট আরেকটা, হ্যাঁ নক হয়ে গেছে। ফিনিশ দিতে পারলে ভালো হইতো, কারণ থার্ড পার্টি বহুত। এম পাইতেছি না, এদিকে আবার এনিমি ফাইট হইতেছে, আমার ওপরে আছে এনিমিটা, বুঝতে পারছি। ফিনিশ হয় না কেন ভাই এতক্ষণে? ফিনিশ হ তাড়াতাড়ি। হ্যাঁ ফিনিশ হয়ে গেছে। এখন এই উপরটারে কেমনে মারবো, একটু আইকিউ লাগাইতে হবে। উপরটারে মারবো একটু পরে, বোল্ট মেকার দিলে এমনি নিচে নামে আসবে নি, তাই না গাইস? কারণ এটা হলো বোল্ট মেকারের পাওয়ার।
আচ্ছা লাফের আওয়াজ পাইলাম তখন মনে হয়, হ্যাঁ এখানে গোলাল ভাঙতেছে। আচ্ছা ভাঙো ভাঙো, আচ্ছা আরে এক শট খাতেই মরে যাও তুমি, আবার ড্যামেজ খেয়ে এখানে আসো কেন? এই এই কোথা থেকে মারে রে ভাই? ও তার মানে ওইটা নেমে এখানে আসছে, আর এটা আলাদা নেমেছিল। আচ্ছা সমস্যা নেই, আমার কাছে ইনহেলার, দৌড়ে দৌড়ে এসে ফুল করে দেবো। এখানে আরো এনিমি আছে গাইস, আরো 5টা এনিমি আছে। আমি একটা ওই যে একটা গাড়ি থেকে নামছে, ও ওপরে একটা আছে, ওপরে নেমে এদের মারি। এক শট মারে নাই, আরে যার বাপরে 3 শট খাওয়ার পরে মরে। ওই যে একটা সাইড আগে মেডি করতে হবে গাইস, কারণ আরে আবার লোকেশন দেখতে পাচ্ছি মেডির, ওরা তো দৌড়ে চলে আসবে আমাদের মারতে। এখন আরে এমন ভাবে গুলালটা ফেলাইলাম যে আটকে মানে বাড়াতে পারতেছি না। তাড়াতাড়ি গুলালটা ভাঙি, কারণ ওরা দুজন আসবে বলে। বাড়াতে বাড়াতে দৌড় দিতে হবে গাইস, তাহলে যখন তখন মরে যেতে পারে। গুলালও শেষ গাইস, তাড়াতাড়ি তাড়াতাড়ি, আর একটা গুলালও নেই। এনিমি মনে হয় রয়েছে ওরা ফুল স্কোয়াড। এখানে একটু চুপ করে বসে থাকি, বসে থেকে এখানে একটা বোল্ট মেকার দিয়ে দিই যেন ড্যামেজ খায়, ভয়ে ওরা মানে বার না হয় ঘর থেকে। আর আমি সাথে কোনো একটা গ্লোয়াল পেয়ে গেলাম, ওরা মনে হয় ফাইট করতেছে, আমি একা, ওরা চারজন স্কোয়াড নাকি। এখানে তো মারতে খুব, হ্যাঁ একটা কিল পেয়ে গেছি গাইস। এই তো একেই বলে বোল্ট মেকারের খেলা। আর রয়েছে 3টা। আচ্ছা এখানে একটা লঞ্চ প্যাড দিয়ে আমি চলে যাবো সাইডে, কারণ এখানে থাকলে ওদের সামনে পারবো না। আর ওরা যখন এখানে উড়ে আসবে তখন ওরা তো মার খাবে, তাই না গাইস? আচ্ছা আসো, চলে আসো, উড়ে আসো, তাহলে দেখো তোমাদেরকে খেলা দেখাই। হ্যাঁ অবশেষে চলে আসছে অনেকক্ষণ অপেক্ষার পরে। হ্যাঁ হ্যাঁ কিল পাইছি, অনেকক্ষণ ধরে অপেক্ষা করছিলাম তোমার জন্য। হ্যাঁ আর একটাই আছে গাইস, এই একটা এনিমি তো মানে আমি ফু দিলেও মরে যাবে, তাই না গাইস? একটা এনিমিদেরকে তো ফু দিলেই মরে যাবে। আরে আবার কে ফোন দেয়? আরে ভাই এখন ফোন this না, পরে ফোন this. ওই একটা এনিমিরে তো আমি ফু দিয়ে মেরে ফেলবো। 100টা লাগে নাই, 100 লাগছে। এখন দেখবে তোমরা এন্ট্রি কাকে বলে, এমন রাশ দেবো রে। আচ্ছা হ্যাঁ নক হয়ে গেছে। আচ্ছা নক হোক সমস্যা নেই, এর একটু টাইম দিয়ে ওঠা, তাই না গাইস? রিভাইভ হোক, রিভাইভ হোক। কি রে ভাই, আমি ভাবলাম যে রিভাইভ হবে, 100 দেবো আর মরে যাবে, কিন্তু এমনিতেই মরে গেল। আচ্ছা সমস্যা নেই। হ্যাঁ তো কি বলছিলাম যে একাই মেরে দেবো। দেখছো গাইস 15টাতে মেরে দিয়েছি, একাই 15টাতে মেরে দিয়েছি, কতটা স্কোয়াড ওয়াইপ আউট করে দিয়েছি, এটা আমার কাছে কোনো বিষয় না। তো গাইস ভিডিওটি এই পর্যন্ত, সবাই ভালো থাকবে আর টাটা।